হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? মহুয়া ঘরকন্যায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ভোর ভোর চলে গেলাম ট্রেন ধরে বিশ্বভারতীতে কলকাতা। কলকাতা হাওড়া থেকে হাওড়া গেছিলাম, ওখান থেকে আমরা একটা ডাক্তার দেখাতে গেছিলাম। নিয়ে দেখো আমরা এই ভোরবেলায় দেখো সব প্রত্যেক মানুষ জন সব কী করছে। আমি বসে বসে আমার নেল নেল পালিশ পরেছিলাম তো, তাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি কেমন লাগছে হাতটা, দেখো ভালো লাগছে। আমরা ডাক্তার দেখাতে গেছিলাম, সেখানে একটু বসে বসে কি করব, টাইম কাটছিল না, তাই ট্রেনে ভিডিওগুলো করছিলাম, ট্রেনের ওপরে যাচ্ছিলাম। আর আর বলো তোমরা সবাই কেমন আছো আর কি করছো? আমার মনটা খুব ভালো নয়, কিন্তু আমি নিজেকে খুব খুশি রাখি কি জানো। আমার এত দুঃখ কষ্ট থাকলেও আমি মানে সে দুঃখ প্রকাশ করে থাকতে পারি না, কি আমি নিজেকে সবসময় হ্যাপি রাখি, সাজানো গোছানো মানে ভাবে থাকি। আমার নিজের সংসারটাও বেশ সুন্দর করে সাজানো গুছিয়ে রাখি, কিন্তু আমি সবসময় দুঃখ কষ্ট নিয়ে বেঁচে থাকি। তার মধ্যে আমি ভিতর ভিতর আমার দুঃখ কষ্ট থাকতেই পারে, আমি হাসি খুশি থাকতে ভালোবাসি। সবাই দেখে আমাকে বলবে না কি আমার এত কষ্ট, আমার দুঃখ, কিন্তু আমার লাইফে এসে আমার সঙ্গে যদি থাকে সে একদিন, তখন জানতে পারবে কি আমার লাইফটা আমি কি করে থাকি। কিন্তু আমি ওই দুঃখ হয়ে থাকতে পারি না, আমি সবসময় হাসি খুশি থাকি। দেখো সূর্যটা কি সুন্দরভাবে চলছে। চলে এলাম হাওড়া, দেখো কি সুন্দর লাগছে হাওড়াটা। হাওড়াটা দেখতে ভালো লাগে, গাছগুলো খুব সুন্দরভাবে। আমরা ওখান থেকে ট্যাক্সি করে নিলাম, চলে যাব রাসবিহারী রোড। আর ওখানে গিয়ে এ লেক কালীবাড়ি বলে একটা জায়গা আছে, সেখানে যাব, সেখানে ডাক্তারটা থাকে। সেখানে ডাক্তারের চেক আপ করে আমরা একবারে চলে যাব আর একটা জায়গা। এবার দেখো আমরা যাচ্ছি, আর যেখানে যাব আর একটা জায়গা, সেখানে হচ্ছে নবান্ন। নবান্নর ওখানে একটা মানে কাকু থাকে, ওখানে আমরা গিয়ে উঠেছিলাম, একটা রাত ছিলাম ওখানে। আশেপাশে একটা মল ছিল, সেই মলে আমরা একটু ঘুরলাম, এনজয় করলাম। দেখো কলকাতা মানে কলকাতা, কলকাতার রাস্তাঘাটে দেখো কত মানুষজন, আর কি সুন্দর বলো গঙ্গাটা। দেখো গঙ্গাটার ধারে ধারে যাচ্ছি, গঙ্গাটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? এই ওয়েদার, এই সুন্দর ব্রিজটা, এই মানে হেভি জায়গা বলো। আর তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখো আমি কি কি করলাম, কোথায় গেলাম, কেমন এনজয় করলাম, তোমরা সবাই দেখো। আর কলকাতায় এখন প্রচণ্ড গরম জানো, এত গরম, প্রচুর গরম চলছে। এসি ছাড়া মানে কোথাও থাকা যাবে না, বাইরে যাওয়া যাচ্ছে না, এই দিনের বেলায় প্রচণ্ড গরম। আর রাস্তাগুলো দেখো খুব সুন্দর ছিল। আর তারপরে আমরা গিয়ে গিয়েছিলাম ওখানে ডাক্তার দেখিয়ে, তারপর তাই তোমরা সবাই দেখো। Bye bye.
ওখান থেকে সেই মলটা গেলাম। তাই মলটা দেখো কি সুন্দর। মলের মধ্যে আমি একটু হাঁটাচলা করছি, সিঁড়িতে উঠছি, বারবার ওপরতলা উঠছি, আর বারবার খুব মজা হচ্ছে, একটু ঘুরে বেড়াচ্ছি। তারপরে ওখানে অনেক কিছু খেয়েছি, খেয়ে আমি ঘুরে আমরা সবাই আবার ওপর যাচ্ছি। দেখো পরপর মানে উঠতেই থাকছি, কত তালা যে বাব্বা। নিয়ে এবার ওখান থেকে গিয়ে দেখো বাচ্চাদের খেলার জায়গাটা দেখো, মারা শপিং করবে আর বাচ্চাদেরকে এখানের মধ্যে রেখে দিবে, ওরা এনজয় করবে, খেলবে। সবথেকে খাবারের জায়গাটা, যেখানে খাবার খাবো সেটা একবারে ওপরে, সেখানে গিয়ে আমরা কি কি খাচ্ছি দেখো, আর কি কি অর্ডার দিলাম দেখো। আর তোমরা খাবে খাবে তো চলে এসো, টেস্টি টেস্টি। এটা একটা কম্বো প্যাক ছিল, যেটা কি কি ছিল দেখো।
All people lie, it's written on your face. All people lie, falling to disgrace. All people lie, it's written on your face. All people lie, falling to disgrace. It's coming to get you, there's no escape. All you have to do is wake up now and make a better day. It's coming to get you, there's no escape. All you have to do is wake up now and make a better day. All people lie, it's written on your face. All people lie, falling to disgrace. All people lie, it's written on your face. All people lie, falling to disgrace.
It's coming to get you. There's no escape. All you have to do is wake up now and make a better day. It's coming to get you. There's no escape. All you have to do is wake up now and make a better day. All people lie, spitting on your face. All people lie, fall into this race. All people lie, spitting on your face. All people lie, fall into this race.